পাঁচটি সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য দৌলতাবাদের গিরিনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে গিরিনগর প্রাথমিক বিদ্যালয়ের সন্নিকটে কলা বাগানে বালতি ভর্তি সকেট বোমা দেখতে পায় স্থানীয় বাসিন্দা। জমির মালিক কলা বাগানে কলা আনতে গিয়ে বালতি ভর্তি সকেট বোমা দেখার পর আতঙ্কিত হয়ে পড়ে এবং দৌলতাবাদ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে পুলিশ এবং জায়গাটি ঘিরে দেওয়ার পর টহলদারি শুরু করে। তারপর বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পাঁচটি সকেট বোমা নিষ্ক্রিয় করে। কে বা কারা কী কারণে বোমা মজুত করেছিল তার তদন্তে দৌলতাবাদ থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত এলাকাবাসী ও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী।
সকাল 10টার দিকে গেলাম আমি পানবরজে। পানবরজে যাইয়া আপনার দেখি যে বাইরে গেলাম পেশাব ফিরতে। পেশাব ফিরতে যাই দেখছি তো আপনার বম টম পড়ে আছে, এরকম আবহাওয়া লাগলো, আমরা তো কোনোদিন দেখিনি। তারপর আপনার কালামের কাছে গেলাম, কালামকে যেয়ে ফোন করলাম যে এরকম এরকম ব্যাপার। দিয়ে কালাম আবার বললো যে ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, মোর ছেলে পেলে যেন না যায়। দিয়ে আমরা ওখানে দুই বাপ বেটা দাঁড়িয়ে আছি। আপনার দিয়ে দাঁড়ানোর পর পুলিশ টুলিশ আসলো, আসার পর ই করলো, করার পর আপনার এবার টিটুল আবার আসলো। তারপর এবার ই করার পর পুলিশ আসলো। পুলিশ আসার পর আপনার এই বম টম ফেলে ই করলো, আপনার পাঁচটা পাওয়া গেছে, এই শুনলাম। গিরিনগর প্রাইমারি স্কুল।
পশ্চিম দিকে?
ওই পশ্চিম দিকে। আনিসুর রহমান।